আমি দুদিন ধরে ভাবছিলাম যে গল্পটা আমি মনে মনে ভাবছি যখন দেখলাম যে এয়ারপোর্টে নায়িকা নুসাদ ফারিয়া গ্রেফতার হয়েছে তারপর কোনো কোনো পত্রপতি এয়ারলাইন করেছে যে পর্দার শেখ হাসিনা গ্রেফতার বা গোবালো সরাসরি লেখা নিয়ে শেখ হাসিনা গ্রেফতার আচ্ছা তারপরে কি হয়েছে থাইল্যান্ড পালায় যাচ্ছিল সে আওয়ামী লীগের এই দোষ সেই দোষ এরকম বিভিন্ন ধরনের দোষ কিন্তু হচ্ছে ডালভাত এবং মনে মনে ভাবছি মামলাটা কি হইতে পারে থানায় একটা মামলা আছে এই মামলায় এত নাম্বার আসামি তিনি বাদী অভিযোগ করেছে জুলায় পুত্ত চলাকালে ওই জায়গায় গিয়া উস্তাদ ফারিয়া দাঁড়ায়া থাইকা নায়িকা না হইয়া একেবারে পর্দার নায়িকা না বাস্তবের নায়িকা হা এমন এমন একটা বন্দুক দিয়ে এমন ভাবে গুলি ছুঁড়া ঠ্যাংটা ফেলা দিচ্ছে আসামির পরে দেখি পত্রপত্রিকা ঘাইটা অভিযোগ আপনারা নিজেরা এর মধ্যে কেউ অভিযোগটা কি পড়েছেন কিনা পত্রপত্রিকা ঘেটে পড়ে শোনাইলে আপনারা হয়তো বিরক্ত হবেন আমি আপনাদেরকে বলি গত বছর উনিশ জুলাই আন্দোলন যখন জমে উঠছিল তখন নাকি নুসাদ ফারিয়া ভাটারায় আরো কয়েকজনকে মিলে আরো কয়েকজন বলতে জানেন ওই মামলা আসামি কারা সুবর্ণ মোস্তফা আজিজুল হাকিম রোকেয়া প্রাচী জায়েদ খান এই টাইপের মানে এরা সব পর্দার লোকজন তারা অস্ত্র শস্ত্র নিয়ে গিয়া ভাটারাতে গিয়া গুলি ছুটছে হক নামে এক লোক তিনি নাকি জুলাই অভ্যতানে টাকা পয়সা ঢালতেন মামলায় যারই আছে সেই লোকের পায়ে গুলি লাগছে তিনি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন তিনি এই বছর এপ্রিল একটা মামলা করছেন এই মামলায় নোসর ফারিয়ারে গ্রেফতার করা হয়েছে এয়ারপোর্ট থেকে নোসর ফারিয়া পলাতক ছিল না তাকে খুঁজছে এর মধ্যে পুলিশ ডিবি কেউ প্রশ্নটা আমার না প্রশ্নটা তুলেছে স্বয়ং সরকারের সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুক তার তো আবার সিনেমার লোক এখন যদি দুই কথা না বলে ফারিয়ার মতো একটা স্টার তিনি আছেন সরকারের ভাগে সেখানে অ্যারেস্ট হয়েছে দুই কথা বলা লাগে বলেছেন সেই কথা যে নুসরাত ফারিয়াকে অ্যারেস্ট করা তার জন্য বিব্রত কর এবং এটাও বলেছেন যে জুলাই আন্দোলনের যে সব মামলা হয়েছে সেসব মামলায় গ্রেফতার নিয়ে সরকার সতর্ক থাকবে তারা সতর্ক থাকবে এগুলা তদন্তে যদি প্রাথমিক তদন্তে কেউ দোষী সাব্যস্ত হয় তাকে অ্যারেস্টের সিদ্ধান্ত আছে সেভাবেই চলছিল কিন্তু নুসরাত ফারিয়াকে অ্যারেস্ট করা হয়েছে বিমানবন্দরে তুমিও প্রশ্ন তুলছেন যে বিমানবন্দরে যাওয়ার পরে কেন অ্যারেস্ট করা হলো তার কথার অর্থ এইটাই দাঁড়ায় এবং তিনি এখানে টেনেছেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যে গেছে যাওয়ার পরে যে একটা তুফান উঠছে বিমানবন্দর ইমিগ্রেশনের উপরে কর্মকর্তাদের উপরে সংশ্লিষ্টদের উপরে এই তুফানের জন্য বোধ এয়ারপোর্টে এরা নার্ভাস হয়েছে নার্ভাস হয়ে নুসরাত ফারিয়া প্রথমে আটক করছে তারপরে জেলে নিয়েছে আচ্ছা আদালতে আরেকখানা কাণ্ড হয়েছে আদালতে পিপি কি ফারুকি যেন উনিও দেখলাম উনি মহানগর ঢাকা মহানগর কোর্টে পিপি তিনি বলছেন যে শিল্পীরা সব হচ্ছে ফেসিবাদের দোষর হয়ে গেছিল বেশ কিছু শিল্পী এবং এরা ফেসিবাদকে বাঁচায় রাখার চেষ্টা করছে শাস কাদিয়া এসুই না দিছে কাই না আচ্ছা কান্নাগাতি শেষ হচ্ছে মুখ টুক লাল করছে তো শিল্পীরা করছে বেশ কিছু শিল্পী একটা উলম্ব হওয়া করছে কিন্তু সে তো বন্দুক নিয়ে ওইখানে গিয়ে গুলি করছে কিনা এবং গুলি করে ওই যে এনামুল হক এই ভদ্ররূপকে আহত করছে কিনা এটা প্রাথমিক তদন্ত হয়েছে কি প্রাথমিক তদন্ত কি পাওয়া গেছে নুস্তাত ফারিয়াছেন আমার নায়িকার মতন নায়িকারা যেরকম অস্ত্র নিয়ে শত্রুর পেছনে যায় বা কোনো নায়িকা ভিলেন হিরো যখন ভিলেন হয় তখন যেরকম অস্ত্র আয়া ভালো অনুষ্ঠানে গুলি করে নুস্ত ফারিয়াকে সেটি করছেন এখন মুদ্রায় কথায় আসেন মুদার কথা আসলে এখানে না মুদ্রা কথা হলো যে মুজিব সিনেমায় অভিনয় করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করা নুস্ত ফারিয়া তখন হিট আচ্ছা ব্যাপক আলোচনা টালোচনা হয়েছে সমালোচনা হয়েছে এইটা কি কোনো কারণ যে ফারিয়া শোধ আরও কত কত আসামি বাইরে ঘুরে টুরে বেড়াইতেছে হ্যাঁ কিন্তু তাদেরকে অ্যারেস্ট করে না তারা আছে নিজ নিজদের বাড়িতে আছে থাইল্যান্ড যাইতে চাইছিল কোনো কিছু কি অ্যারেঞ্জমেন্ট হয়েছিল যেখানে নুসরাত ফারিয়া ধরা খেয়ে গেছে এখন নুরাজ ধরা থাকবেন সুস্থ থাকবেন সত্য করোনা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান